আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব প্রাথমিক পর্যায়ে একজন সৈনিকের মূল বেতন, তার ভাতা ও সর্বমোট বেতন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের বেতন তাদের পদ, গ্রেড এবং দায়িত্বের উপর নির্ভর করে। সাধারণত সৈনিকদের বেতন কাঠামো বাংলাদেশ সরকারের জাতীয় বেতন স্কেল অনুযায়ী নির্ধারিত হয়। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী একজন সৈনিকের বেতন কাঠামো নিম্নরূপ হতে পারে। সৈনিকদের বেতন কাঠামো সাধারণত মূল বেতন। প্রাথমিক পর্যায়ে একজন সৈনিকের মূল বেতন প্রায় নয় হাজার থেকে বারো হাজার টাকা। বিভিন্ন ভাতা: খাদ্য ভাতা দুই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা, বাসস্থান ভাতা আড়াই হাজার থেকে চার হাজার টাকা যদি সেনানিবাসে বসবাসের স্থান না থাকে। পোশাক ভাতা হচ্ছে নির্ধারিত পরিমাণের। পরিবহন ভাতা এক হাজার থেকে দুই হাজার টাকা। মেডিকেল ভাতা বিনামূল্যে চিকিৎসা সুবিধা। সর্বমোট ভাতাসহ একজন সৈনিকের মাসিক বেতন প্রায় পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা হতে পারে। পদোন্নতির পর বেতন বৃদ্ধি। সময়ের সাথে পদোন্নতি পেলে বেতনও বৃদ্ধি পায়। সিনিয়র সৈনিক বা কর্পোরাল পদে উন্নতি হলে বেতন হতে পারে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। অতিরিক্ত সুবিধা: সেনানিবাসে ফ্রি বাসস্থান ও রেশন, বিনামূল্যে চিকিৎসা ও শিক্ষা সুবিধা পরিবারসহ। তিন নম্বর, পেনশন ও অবসরকালীন ভাতা। চার নম্বর, বিভিন্ন প্রশিক্ষণ ও ভ্রমণের সুযোগ। বেতন ভিন্ন ভিন্ন সময় ও সরকারের নীতির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।